So hey friends, R welcome back to my channel. আর আজকে আমি আমার জন্মদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আর সকালবেলায় উঠে একটু চা জল খেয়ে আর আমার মার একটা লেজ দেখাতে দেখাতে ব্লগটা স্টার্ট করলাম। আর তারপরে আমার মা আমাকে একটা বিশাল আকারের স্লিপ ধরালো, যেটা শুনে আমার পায়ের তলাতে মাটাই মানে মাটিই সরে বেরিয়ে গেছে যে এত বড় লিস্ট, পাঁচশো টাকা তো এতে এমনিতেই লেগে যাবে, তার ওপরে ছাড়া কি নিচেই নয়। তো কী কী লিস্ট বলছিল তোমরা শুনে নাও আগে একবার।
এবার মুদিখানায় ঢুকবা, মুদিখানায় ঢোকার পরে ডাল নিয়ে আসবা, চা, চিনি, দুধ, বিস্কুট। এই ওঠ ওঠ, বাজার করিস না ঠিকঠাক, কদিন বাজার করিস না, সেটা ভাগাবে। পনির।
ওই ভয়ঙ্কর লিস্ট শোনার পরেও যা হোক করে নিজেকে আমি সামলে চলে আসলাম বাজারে। আর বাজার সেদিন ফাঁকা ছিল, কারণ সেদিন শনিবার ছিল, তো সেই কারণে আমাদের বাজারে ভিড় হয় না শনিবার বৃহস্পতিবারগুলো, সবাই প্রায় নিরামিষ খায় সেদিন, তো সেই অর্থে। আর তারপর পর আমি তাই বাজার থেকে বাড়ি এসে বাজার দিয়ে তারপরে বেরিয়ে গেছিলাম বাবার একটা কাজে, বা মানে আমাদের দোকানে কিছু মালপত্র আমাকে কালেক্ট করতে হতো, তাই তো মালপত্র যা হোক গুছিয়ে গাছিয়ে প্রায় আড়াইটে তিনটের সময় বাড়ি এসে স্নান করে আমি একটু চা খেতে বসেছিলাম। আর আমি দেখাচ্ছিলাম কালী পুজোর দিন আমি ডাব পেরেছিলাম, তাই আমার হাতে ছাল উঠে গেছিলো, আর সেটা এখনও পর্যন্ত কালো হয়ে রয়েছে। আর এখানে দেখো আমার মা আমার জন্য পোলাও রান্না করছিলো। আর পোলাওয়ের রেসিপি বারবার দিন ভুলে যাই বলে নিজের ফোনটা পাশে চালিয়ে নিয়ে তারপরে শুরু করে দিয়েছিল পোলাও। একদিকে ফোন দেখছে আর একদিকে পোলাও করছে, কেমন হবে কেই জানে, ভগবানই জানে। তো যা হোক আলটিমেটলি মা যায় তাই করে পোলাওটা রান্না করলো। আর আমি চলে এসেছিলাম প্রায় সাড়ে তিনটের সময় আমাদের পুরাতন বাড়ির শিব ঠাকুরকে স্নান করতে, কারণ তোমরা জানোই যে আমি প্রত্যেক সোমবার করে শিব ঠাকুর স্নান করে। আর এই দিন আমি ভেবেইছিলাম যে একটু দক্ষিণেশ্বর অথবা কালীঘাট কোথাও ঘুরতে যাবো, তা যাওয়া হয়নি। সেই অর্থে ভাবলাম যে না, অন্য জায়গায় যাওয়া হয়নি তো কী হয়েছে, নিজের বাড়ি এত বড় ঠাকুর মানে জাগ্রত ঠাকুর থাকতে আমি কেন এদিক ওদিক যাবো। তাই আমি সেদিন গিয়ে শিবকে স্নান করে তিনবার প্রদক্ষিণ করে এসেছিলাম। আর সচরাচর আমি প্রদক্ষিণ করি না। আর তারপর পর আমি রাস্তায় বেরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম আমাদের বাড়ি ওটা, কিন্তু আমি সাইকেল চালানোর গুঁতোয় আর তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই যে আমার লুক, আমি একটা গেঞ্জি আর তার সঙ্গে সঙ্গে ধুতি পরে গেছিলাম, ধুতি বলতে ওটা একটা থান কাপড়। আর তারপরে আমার মা হদ্দমদ্দ আমাকে খাইয়েছে, খাওয়ার যে থালিটা ছিল ওর ভিডিওটা মার ফোনে রয়েছে বলে আমি দিতে পারলাম না, আমি পরে শর্ট ভিডিওতে ওটাকে আপলোড করে দেবো। আর তারপরে আমি সন্ধ্যেবেলায় চলে এসেছিলাম আমাদের মোড়ের কালী মন্দিরটা, যেটাতে আমি প্রত্যেক শনিবার করে আসি। আর এখানে এসে আমার সব বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, আরও একটা বার্থডে বয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো। তুই বার্থডে বয়। এটা হচ্ছে আমার ছোটোবেলাকার স্কুল ফ্রেন্ড, যার সঙ্গে আমার ডেট অফ বার্থ এক, কিন্তু আমরা অনেক পরে আমরা জানতে পেরেছিলাম যেটা আমাদের ডেট অফ বার্থ এক। আর এই দিনে আমি আরও দু তিনজনের দেখেছিলাম যাদের বার্থডে এক, কিন্তু কিন্তু তাদের সঙ্গে আমাদের কোনো দিনই পরিচয় ছিল না। পরিচয় ছিল না বলতে আমি আমরা চিনতাম, আশপাশেই বাড়ি, কিন্তু এই অর্থে পরিচয় ছিল না যে আমরা একই ডেটে জন্মগ্রহণ করছি। তারপরে সবাই মিলে আমাদের বাড়ি চলে এসে আসছিলো, মানে আমার বাড়ির পথ দিয়েই যাবে বলে ডিসাইড করেছিল।
ভিডিও করবো?
আর আসাতে আমি ভাবলাম যে আমার মা যেহেতু একটু রান্নাবান্না করেছিলো তো একটুখানি পায়েস দিই, আর আমার বাড়িতে পায়েস নষ্ট হয় বলে সেই কারণে সব পায়েস সবাইকে বিলিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, এই যে এনার জন্মদিন, ধরো হ্যাপি বার্থডে মোনা।
তারপরেও একটু একটু করে সবাইকে দিয়েছি, দেখতেই পেলে কতটুকু করে পায়েস দিয়েছি।
হ্যাঁ, ও খাইয়ে দেবে আমার গলাটা
আর তারপরে আমার যে বার্থডে বয়, আমার বেস্ট ফ্রেন্ড, সে আর বেস্ট ফ্রেন্ড বলবো না, মানে জিগরি দোস্ত, বেস্ট ফ্রেন্ডের ওপর। তো যাই হোক, আমরা একে অপরকে খাইয়ে দিচ্ছিলাম। আর তার তার দেখা দেখি শুভ্র, মানে আমার আরও একটা বন্ধু, ও আমাকে খাইয়ে দিচ্ছিলো, মানে বার্থডে উইশ করছিলো। আর যেহেতু আমরা কোনো কিছু সেলিব্রেশন করিনি, করবো বলে ডিসাইডও করিনি, সারাদিন মুখ চুখ শোনার পরে, গালাগালি শোনার পরে আর ইচ্ছা হচ্ছিলো না। তারপরেও এতটা যে খুশি হয়েছি, এতটা মানে আমার মা আমার বন্ধুরা মিলে যে এতটা খুশি করেছে আমি কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, আলটিমেটলি তারপরে আমরা সবাই মিলে ফটোশ্যুট, ভিডিও টিডিও করে খুব মজা করে দিনটা কাটালাম।
এই আছে ফার্স্ট first birthday boy, second birthday boy, friend.
আর আজকের মতন ব্লগটা এখানেই and করছি। এই হচ্ছে আমাদের ফুল Friend circle.
এনার আর আমার আজকে জন্মদিন, এনার আমার এনার আর এই যে শুভ্র আছে, ওখানে চিরঞ্জিত আছে, আমরা এখন।
তো আজকের মতন বিদায়, টাটা, বাবাই, আর দেখা করছি নেক্সট ব্লগের সঙ্গে।